রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে।
মেয়েদের সাথে কি ছেলেদের কোনো প্রতিযোগিতা যায়?
হারা পাটি হারা আবার দুই পয়েন্ট আগে রয়েছে।
কানে দরদার বিষ কচু, বিষ কচু কি এত খারাপ জিনিসটা এই জাহাঙ্গীর মামুন আর এনে যতটি আছে সব
কেন না এটা তো এটা আছে আছে।
এই মিউজিশিয়ান, এটা স্থায়ীর মধ্যে থাকলে হবে, আমরা তো অন্তটা বলতেছি না, এটা
স্থায়ী একদম শেষে।
নো নো নো, আপনি খালি গান বার করে দেখাই।
স্থায়ী আমি মিউজিক একটা
গান বের করে দেখাইতে পারবেন, পাহাড়ি গান।
আচ্ছা আচ্ছা, আমরা ধরাতে এবার শূন্য শূন্য শূন্য।
না,
বেঁধেছো এমনই ঘর, বেঁধেছো এমনই ঘর শূন্যের ওপর, আমারই শূন্যের ওপর কোনটা
আমরা যেভাবে করলাম এইভাবে এই কাছাকাছি থাকা লাগবে, এক দুই কথা পর বা প্রথম এক দুই কথা পর।
শুনেছি
এমনি তো অনেকটা হয়ে গেছে, ভাইয়েরাও তো গাইছে এরকম করে।
এবার
হ্যাঁ, এবার লাউ
লাউ
করো, লাউ
কেন
সাধের লাউ বানাইলো
লাউ লাউ
কি
লাউ
অন্য অন্য অন্য
কি কি
এবার কারে ধরা?
কারো আমরা
আমার দাও, কালো ভ্রমর।
কালো কালো না না।
ও মাই গড, শরীফুল বলো। শরীফ তোমার কথায় জোর গেল।
কি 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 কইছিল? কালো ভ্রমর।
হ্যাঁ,
ভ্রমর কই
চার কালো ভ্রমর।
দুইটা ওয়ার্ড হয়ে গেছে তো, এই দুইটা দিয়ে দিচ্ছে তো, কালো আবার ভ্রমর দিচ্ছে তো।
কালো ভ্রমর কিন্তু আমরা বাড়ি আমরা
ভ্রমর ওই দিত ভ্রমর তো আছে।
কালো ভ্রমর।
এই ধরেন একটা কালো ভ্রমর গুন গুন গুন, একটা কালো ভ্রমর গুন গুন গুন, খোপায় গুজব ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে।
আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে, কালো ভ্রমর বাজাচ্ছে সাঁওতালে, ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। কালো ভ্রমর।
এটা পাহাড়ি গান।
আসলে যাবো না।
যাবো না।
যাবো না,
ভাইরাল পারসন।
যাবো না,
যাবো না, আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলা
বেগুন সবার থলিতে, আর যাবো না বেগুন তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে। লে দুটি মাইনে দিলাম।
আয় আমরা কিন্তু পয়েন্ট এবার আমরা দেব না।
হ্যাঁ দাঁড়াও,
এবার আমরা ধরবো।
হ্যাঁ
আমার
ডাবা ডাবা ডাবা
হ্যাঁ
ডাবা।
ওরে ওরে গ্রুপের লোক।
আচ্ছা রাস্তাঘাটে দু একজন আছে।
ছেলে মোটা
আমার খেলা হচ্ছে এইটুকের মধ্যে, এইটুকের মধ্যে।
হ্যাঁ ঠিকই আছে, এটা আমার
আমরাই তো।
আগে তাহলে ভাড়া করে নিয়ে
ডাবা এক, ডাবা দুই,
ডাবা
ডাবা ডাবা
ডাবা তিন,
শেষ।
ডাবা চার,
ডাবা পাঁচ,
শেষ। হারিয়ে গেছে। আরেকটা দিই ভাই, আরেকটা দিই।
বললেই না।
না ধরেন।
দাবার পর মুগুর পোলে সেই দিনে রাতে বাবাই, সেই দিনে বাবা।
এই বাবা দাও দাও।
খেয়ে খেয়ে
হ্যাঁ আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাবো না, আজকে খেয়ে আর খাবো না।
রাগা কও হে শালা।
কলঙ্কের দাগ নিয়ে গায়ে, কলঙ্কের দাগ নিয়ে গায়ে, ঘর থেকে আর বের হব না। কলঙ্কের দাগ নিয়ে গায়ে, ঘর থেকে আর বের হব না।
আজকে খেয়ে
আর খাবো না, আজকে যে আর যাবো না।
এবার আমার যাওয়া।
ভাই ভাই পয়েন্ট কিন্তু সমান হয়েছে।
সমান হয়ে গেল পয়েন্ট।
কেন এক পয়েন্ট এখন আছে? সমান এক পয়েন্ট এখন আছে।
হ্যাঁ হ্যাঁ এক পয়েন্ট আছে।
আচ্ছা
ভাই জাহাঙ্গীর ভাই আমি একটা দিই।
তোমরা দিছিলা না? অন্য অন্য।
তুমি আমার পর হই আমার খাও, অন্য জনার মন জোগাও। আমার পর হই আমার খাও, অন্য জনার মন জোগাও। এ তোমার কেমন বিবেচনা,
আপনি আমাদের বুঝতে ভুল করেছেন।
কেন?
অন্ন বলিছে।
নো, অন্যই বলছে ভাইয়া।
অন্য বলা হয়েছে।
অন্য জিনিস একটা অন্য
না না
অন্ন।
একটা।
অন্ন মানে ভাত বা খাবার।
অন্য জিনিস আলাদা।
ভাইয়া বলছে অন্য।
ভাই আপনি কি কইছেন কোন তো?
অন্য আপনি
অন্য বলছে। হ্যাঁ, অন্যই বলছে, অন্যই বলছে, আমরা এটা দেব না।
অন্য কইছে। আচ্ছা কই অন্য অন্য অন্যেরে জানাই অন্য অন্যেরে জানাইলে অন্যের ওটা অন্য অন্য হলে
না তো চাপ না, যাই যাই গান পারি আসান ঘুরি অন্যের। হ্যাঁ, অন্য আর অন্যের কি? অন্য হলে আপনি খাবারে
ওটা ঠিক আছে, ঠিক আছে। অন্য অন্য মানে খাওয়া।
পয়েন্ট আমাদের।
অন্য মানে খাওয়া।
হ্যাঁ, পয়েন্ট ভুল হয়নি তো এখানে।
আর অন্যের আলাদা।
এটা তো আমরা গান বললাম, অন্য পয়েন্ট আর অন্য।
না না পয়েন্ট তো না না গান কি পয়েন্ট? পয়েন্ট তো আমরা এর আগে পাইছি।
আরে সমান সমান।
দুই পয়েন্ট আছিল আমাদের।
একটা,
দুই পয়েন্ট ছিল।
এ তোমার সাথে কথা তালে পয়েন্ট নাই। আচ্ছা কয় পয়েন্ট কও?
দুই পয়েন্ট আমাদের।
না না
এক পয়েন্ট চালিয়ে
না, এখন এক পয়েন্ট, দুই পয়েন্ট ছিল, আপনারা ড্র করে নিছেন।
এক পয়েন্ট, এক পয়েন্ট।
একটা আপনারা পারছেন, মানে হয়ে গেছে, এখন আমাদের এক পয়েন্ট আছে।
লাগিল রে, লাগিল রে।
নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে। হাসন রাজা প্যারি প্রেমে মজিল রে, নেশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নেশা লাগিল রে।
ও কারা এবার দিবি?
আমারে।
হ্যাঁ, পরে দিচ্ছি।
পারি পারি পারি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না,
না, না।
তাহলে আমরা কয়
আমি কেন মরি না। পারি কিনা সেটা দুই পাই গেছে এবার।
পুকারে পুকারে পুকা রে পুকারে
পোকা শব্দ আলাদা। পোকা।
না না পোকা না কে পোকা?
বলো। পুকারে
এটা কি পোকা?
পোকারে না
এক
পোকারে।
দুই
আচ্ছা আচ্ছা বাসাটা বুঝি।
হ্যাঁ, পোকা পোকা আলাদা। এই উত্তরটা দাও আগে।
পোকা পুকারে
পোকা না পোকা পোকা।
পোকা পোকারে।
পোকা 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 একারে কারো একারে পুকারে।
লে কয় লে পুরা পারবি লে।
মেরা দিল ये পুকারে।
হিন্দি গান দিলে
হিন্দি
হিন্দি বাদ, দেশীয় গান হবে।
বলছি।
দেশি গান করলে হবে।
তোমরা কেমন হইছা? ওই দেখো ওই গ্রামের মতো হইছাও, ওইরকম ভাব জুড়াইছাও না?
দেশি গান গাও, দেশি দেশি।
মানে ঠেলিয়ে নিচ্ছে ওই মুখ।
সহজ একটা চুরি।
হ্যাঁ কিনে দে
রেশমি চুড়ি আর যাবো
বাপের বাড়ি।
গান পয়েন্ট দেব না, আমরা এমনিতে
কিনে দে রেশমি চুড়ি আর যাবো না বাপের বাড়ি, এরমই হবে।
হ্যাঁ।
কিনে দে রেশমি চুড়ি আর যাবো না বাপের বাড়ি বলো।
না নইলে যাবো বাপের বাড়ি।
নইলে যাবো বাপের বাড়ি, হ্যাঁ।
চুরি দে
কিনে দে রেশমি চুড়ি নইলে যাবো বাপের বাড়ি। কাটালি জানি রে জানি চুরি।
জানি তোর জারি জুরি। হ্যাঁ ঠিক আছে, মানে জারি জুরি। হ্যাঁ
আরো শুনবে, আরো শুনবে, গতকাল বলেছিলি
মেলাতে নিয়ে যাবি। মেলাতে নিয়ে যাবি। মেলাতে নিয়ে যাবি,
মেলাতে নিয়ে আমায় খাওয়ালি
তরিক তরিক তরিক
দিছেন এটা?
না না,
কয়বার দেন এক ওয়ার্ড, আমরা একবার দিবি লাগছিল।
তরিক আলাদা।
তরিক তরিক তো দেওয়া নাই।
নো দিছে আপনার মধ্যে থেকে
লালন।
হ্যাঁ লালন
লালন
সবার সাইসে থাকে সামনে।
না সামনে।
সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বহলে জাতির কি রূপ, লালন বহলে জাতির কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি
নাও তোমার সকাল তোমরা নিয়ে যাও, আমরা হারিয়ে গেছি। আমরা হারিয়ে গেছি। যাও তোমার না, তোমরা জিতে গেছো, তোমরা সকাল নিয়ে যাও।
এই এবার আমরা আমরা
নিতে না, এর জন্য তো এত ঝগড়া হচ্ছে।
আমরা চাই না। নেন বলেন, আমরা এখন দেব গড়ি।
গড়ি
গড়ি গড়ি
হ্যাঁ
গড়ি ঘড়ি না গড়ি। এক
শরীফ লাও এবার, এইবার শরীফ বলো বলো।
ও গড়ি চল
চল চল গড়ি
চল গড়ি। হ্যাঁ
গড়ি
গড়ি না
গড়ি গড়ি
গড়ি চল গড়ি
চল গড়ি তো এটা।
এই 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 গান এই গান।
এই দেখে।
আরে চল
সমান সমান
সমান সমান হয়ে গেছে।
এই, এই, জাহাঙ্গীর জাহাঙ্গীর আমারে, এই জাহাঙ্গীর, গানের নাম জাহাঙ্গীর।
হ্যাঁ
আমরা কি হারিয়েছি না তুগাই সমান সমান তুগাই দিছি তোরা
বিষয় হচ্ছে কি, এর একটা কথা কই।
হ্যাঁ কর।
মেয়েদের সাথে কি ছেলেদের কোনো প্রতিযোগিতা যায়?
হারা পাটি হারা আবার দুই পয়েন্ট আগে রয়েছে।
ওই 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 গ্রামে যাও।
জোর করে
দর্শক বন্ধুরা আপনি বলে দিবেন কারা দল বিজয়ী।
আর দর্শক আপনি কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, ছেলে দল জিতেছে না মেয়ে দল জিতেছে।
পারা যায় না, সেই নাচ।
আরে লাস্টে সমান সমান হয়েছে, আমরা দিয়ে দিয়েছিলাম তাই।
কানে দরকার বিষ কচু, বিষ কচু কি এত খারাপ জিনিসটা এই জাহাঙ্গীর মামুন আর এখানে যতটি আছে সব।
পারছিল না।
এই আসলে আমরা সবাই মিলে মিশে একটা গান করি। আসেন আসেন আসেন, গান ধরো, একটা গান ধরো।
দেখছেন দর্শক বন্ধুরা,
না, মিলে গেছি আমরা, মিলে গেছি, না, মিলে গেছি, মিলে গেছি।
ঝগড়া বাদ ঝগড়া বাদ দিয়ে দিছি, ঝগড়া নাই।
তোমার দিয়ে দিছি, দিয়ে দিছি, যাও, দিয়ে দিছি। ধরো।
ওরে রাধে তোমায় বারে বারে করি যে মানা।
ঠিক আছে।
এই বাচ্চারা তাড়াতাড়ি।
রাধে তোমায় বারে বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। কালার বাসি তোমার বাসি ছাইরা দে রে হায়, কালার বাসি তোমার বাসি ছাইরা দে রে হায়, থাকলে বাসি রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
তোরা জাহান্নামের চৌরাস্তায় যায় ডুবি মরে গা, আমরা
আপাতত নৌকার ডুবি মরে না তোমরা।
না, আমরা নৌকায় যাবোই না, আমাকে রাস্তা দিও।
এখনো যেসব শব্দ আছে দিলি পারে তোর ক্ষমতাই বাপ রে, অত কোনো কথা নাই, খালি পাহাড়ের
ওরে
কিন্তু
ভিতরে ঢুকবো, তোরা জীবনেও দিবি না।
দেখলাম তো
পাহাড়ে যাই তোমরা।
বাবা।